Welcome back to my channel. আপনারা দেখছেন ONLINE DNA. আবার বন্ধুরা একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে দেখব ইপ্যাডি অপশান থেকে বা কিষাণ মান্ডিতে যে আপনি ধান বুক করবেন বা বুক করেছেন ভুল করে, সেই ডেটটা কিভাবে আপনি ক্যান্সেল করবেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। দেখার পরে যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর এই ধরনের ভিডিও আমার প্রোফাইলে অনেক আপলোড রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। আশা করছি আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা আমরা গুগলে সার্চ করব ইপ্যাডি। এই অপশানে ক্লিক করার পরে যে দেখতে পাবেন গভর্নমেন্ট অফ West Bengal এর যে মেন সাইট রয়েছে সেই অপশানে চলে যাবেন। তারপরে ক্লিক করবেন, তারপরে এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন ক্যান্সেল সেলফ শিডিউলিং, এই অপশানে ক্লিক করুন। তারপরে আপনাকে এখানে কিন্তু আধার বা ভোটার বা কেবি আইডি চলবে না, এখানে আপনার অনলি ফর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে আপনাকে। রেজিস্ট্রেশন নাম্বার আপনি সার্টিফিকেটে পেয়ে যাবেন। দেওয়ার পরে গেট স্লট ওকে করবেন। আপনার দেখবেন এই যে বুকিং সেন্টারের নাম দেখাবে, ডেট দেখাবে এবং কত কুইন্টাল আপনি দিতে চাইছেন সেটা দেখাবে। নিচে আপনার আধার নাম্বার শো করবে, আপনি আধার ওটিপিতে ক্লিক করবেন, দেখবেন ওটিপি সেন্ড সাকসেস হয়ে যাবে। আপনার যে নাম্বারে আধার নাম্বারে যে নাম্বারটা রেজিস্টার সেখানে ওটিপি যাবে। ওকে বাটনে ক্লিক করবেন। এই জায়গায় আপনাকে ওটিপিটা দিতে হবে। দেওয়ার পরে এই জায়গায় আপনার টার্ম অ্যান্ড ভ্যালিডেট অপশনে ক্লিক করুন। দেখুন সাকসেসফুল ভ্যালিডেশন হয়ে গেছে। এখানে আপনার এই এই জায়গায় টিক দিয়ে ডিক্লারেশনে টিক দিয়ে ক্যান্সেল স্লটে ক্লিক করুন। দেখুন স্লট ক্যান্সেলেশন সাকসেসফুলি, মানে আপনার যে আপনি স্লটটা বুক করেছিলেন হয়তো কোনো কারণবশত ভুল করে বা আপনি হয়তো ওই ডেটে ধান দিতে পারবেন না, আপনার কোনো অসুবিধা রয়েছে, তাহলে আপনি চাইলে আগে স্লট বুকিং করতে পারবেন। তো বন্ধুরা, আর যদি ধরুন দেখা গেল যে আপনি যে ডেটে স্লট বুকিং করেছেন কোনো কারণবশত সেই ডেটে আপনি ধান দিতে পারলেন না, তাহলে কিন্তু তার মানে ওই ডেটটা পার যতক্ষণ না না হবে তার আগে কিন্তু আপনি নতুন করে স্লট বুকিং করতে পারবেন না। এবং যে ডেটে আপনি ধান দিবেন সেই ডেটে কিন্তু আপনি ডেটটা ক্যান্সেল করতে পারবেন না। সেই ডেট দিন যেদিন আপনার ডেট থাকবে সেই দিন যদি আপনি মনে করেন যে আপনি ক্যান্সেল করব, তাহলে আপনি ক্যান্সেল করতে পারবেন না। তাহলে সেই দিনটা আপনাকে ওয়েট করে তার পরবর্তী দিনে আবার নতুন করে স্লট বুকিং করে আপনি ধানটা দিতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটাকে বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর আমার চ্যানেলের প্রোফাইলে গিয়ে ভিডিও দেখতে পারেন, এই ধরনের রিলেটিভ অনেক ভিডিও আপলোড রয়েছে। আপনারা আশা করছি আমার ওই ভিডিও দেখে অনেক উপকৃত হবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।